নির্বাচনের পূর্ব মুহূর্তে সম্ভাব্য প্রার্থীরা মসজিদে বক্তৃতা করেন মুসল্লিদের কাছে দোয়া প্রার্থনা করেন ইমাম সাহেবরা বাধ্য হয়ে তাদেরকে সুযোগ দেন এটা কতটা সমুচিত নির্বাচনের আগে সম্ভাব্য প্রার্থীরা মসজিদে গিয়ে যে রাজনৈতিক দোয়া চান অথবা দোয়া চাওয়ার মাধ্যমে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেন এটা মসজিদের আদবের খেলাফ প্রথমত এখানে নিছকই তার পার্থিব চাহিদা পার্থিব একটি বিষয়কে উপস্থাপন করা হচ্ছে যেটির সাথে মসজিদের আসলে কোনো সম্পৃক্ততা নেই এবং একান্ত নিজের স্বার্থের সম্পর্ক রয়েছে নবী করিম সাদা সাল্লাম যেখানে মসজিদে এনসাদ দল্লাহ বা হারিয়ে যাওয়া কোনো জিনিস পাওয়ার ঘোষণা এটি পর্যন্ত দিতে নিষেধ করেছেন এবং কেউ সে ঘোষণা দিলেন নবীজি বলেছেন তার জন্য বদোয়া করতে যেন যেন সে তার ওই জিনিসটা খুঁজে না পায় অর্থাৎ এটি নিরুৎসাহিত করবার জন্য নবজি বলেছেন যে কেন কোনো ব্যক্তি যেন মসজিদে নিজের হারিয়ে দেওয়া জিনিসপত্র এটা যেন কোনোভাবেই আপনার মসজিদের মধ্যে পাওয়ার বা মসজিদের মধ্যে খোঁজার যেন অনুসন্ধান করার ঘোষণা যেন না দেয় ঠিক একইভাবে আপনি মসজিদে যখন রাজনৈতিক প্রচার প্রচারণায় লিপ্ত হবেন সেখানে যখন আপনি কোনো আপনার গণসংযোগ জাতীয় দোয়া বা যেটাই হোক করবেন সেটা আপনার পার্থিব একটা বিষয় আপনি মানুষের কাছে চাইতে গেছেন মসজিদে এটি অনুচিত না যায় হবে আর সবচেয়ে বড়ো বিষয় হল যে এর মধ্য দিয়ে মসজিদের যে গাম্ভীর্য মসজিদের যে আপনার সবার জন্য মসজিদটাকে সমানভাবে উন্মুক্ত রাখা এবং বাউদের জায়গা সেই জায়গা থেকে একটু হলেও মসজিদকে অন্য কাজে ব্যবহার করা হয় এবং এর ফলশ্রুতিতে রাজনৈতিক দ্বন্দ্বের আশঙ্কা তৈরি হয় কারণ কোন দলের মানুষ গেল কোন দলের মানুষ গেল না কে সুযোগ পেল কে সুযোগ পেল না সেখানে এই ধরনের প্রচারণায় গেলে অনেক সময় মানুষ হটগোল হটগোল করে হৈ হটগোল করে বিভিন্ন দলের মানুষ থাকে সব মিলিয়ে এটা মসজিদের আদবের সাথে যায় না এই জন্য এই বিষয়টাকে আমরা সবাই একটু বিশেষভাবে অ্যাভয়েড করা দরকার এবং মসজিদের মসজিদের মধ্যে রাজনৈতিক প্রচার প্রচারণা থেকে আমাদের দূরে সরা উচিত সাকিব হোসাইন আপনি লিখেছেন অজুর মাঝখানে যদি বায়ু নির্গমন হয় তাহলে কি আবার অজু করতে হবে উত্তর হলো ভাই সাকিব যে অজু যদি অজুর মধ্যে যদি বায়ু নির্গমন হয় তাহলে অজু আপনাকে শুরু থেকে করতে হবে অর্থাৎ মাঝে যে পর্যায়ে আপনি হাত ধুয়েছেন মুখ ধুয়েছেন তারপরেও অজু ভঙ্গ হয়েছে এখন আপনি এখান থেকে কন্টিনিউ করলে হবে না বরং শুরু থেকে আবার অজু করতে হবে কারণ উজু ভঙ্গের কারণ পাওয়া গেছে মানেই হলো নতুন করে আপনার উপরে উজু আবশ্যক হয়েছে অতএব শুরু থেকে উঁজু করতে হবে এরপরে প্রশ্ন হলো আমাদের নিকটতম প্রতিবেশীদের মধ্যে একটা হিন্দু পরিবার আছে ওমরা থেকে আসার পর তারা আমার কাছে জমজমের পানি চায় জমজমের পানি হিন্দুদের দেওয়া যাবে কি না উত্তর হলো জমজমের পানি হিন্দুদের দেওয়াতে কোনো অসুবিধা নেই কারণ করোনা হাদিসের কোথাও এটি শুধু মুসলিমরাই পান করতে পারবে বা মুসলিমকে দেওয়া যাবে না এমন কোনো কথা বা বিধি নিষেধ আরও হয়নি ফলে কোনো অন্য ধর্মের মানুষ যদি জমজমের পানি চায় তাকে আপনি জমজমের পানি দিতে পারেন বরং এর মাধ্যমে তাকে হিন্দি প্রতি আকৃষ্ট করা এবং এই সুযোগে তাকে ইসলামের প্রতি আপনি দাওয়াত দেওয়ার চেষ্টা অব্যাহত রাখবেন